আমাদের জীবনে আনন্দ প্রকাশের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হচ্ছে হাসি। হাসির মাধ্যমে মানুষ তার জীবনের আনন্দ প্রকাশ করে থাকে এবং এটি আমাদের আনন্দ প্রকাশের একটি বড় গুরুত্বপূর্ণ মাধ্যম। জীবনে একটি বারও হাসেন নেই এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া বিরল। আমরা হাসির জন্য কতই না আয়োজন করি। কেউ নাসিরুদ্দিনের গল্প পড়ি, কেউ গোপাল ভাঁড়ের গল্প পড়ি, কেউ বা কমিক্স, আবার কেউ বা চার্লি চ্যাপলিন অথবা মিস্টার বিনের মুভি সহ আরও কত কি আয়োজন শুধু এই হাসির জন্য। প্রতিটি হাসির একটি আলাদা কারণ ও ব্যাখ্যা আছে, কিন্তু আমাদের পৃথিবীতে কিছু হাসির সঠিক কারণ ও ব্যাখ্যা বিজ্ঞানীরা আজও নিরূপণ করতে পারেননি। আফ্রিকার তানজানিয়ার একটি ছোট্ট গ্রামে এমনি এক হাসির ঘটনা ঘটেছিল যে যারা হাসছিল তারাও এর কারণ বুঝতে পারেননি এবং তার চারপাশে যারা ছিল তারাও এর কারণ নিরূপণ করতে পারেননি। এমনকি যারা হাসছিল তারা তাদের হাসি থামাতে পারছিল না। কি রহস্যময় এক ব্যাপার, ভাবুন তো, হঠাৎ একদিন আপনার চারপাশে মানুষজন কোনো কারণ ছাড়াই হেসে উঠছে। সেই হাসি বন্ধ হচ্ছে না, ঘন্টা পর ঘন্টা, দিনের পর দিন, মাসের পর মাস ধরে চলছে। যারা হাসছে তারা তাদের হাসি থামাতে পারছিল না, এমনকি হাসতে হাসতে বুকের ব্যথা উঠে গিয়েছিল, তারা ক্লান্ত হয়ে পড়েছিল, তারা অবসাদ হয়ে গিয়েছিল, কিন্তু তাও হাসি থামাতে পারছিল না। হ্যাঁ, ১৯৬২ সালে আফ্রিকার তানজানিয়ার এক ছোট্ট গ্রামে কাশাশা নামক গ্রামে এটাই দেখা গিয়েছিল। ইতিহাসে পরিচিত ছিল এটি ট্যাঙ্গানিয়াকা লাফটার এপিডেমিক নামে এক মহামারী, যেখানে প্রধান উপসর্গ ছিল কেবল হাসি। ১৯৬২ সালের ৩০ জানুয়ারি পশ্চিম তানজানিয়ার কাশাশা গ্রাম, লেক ভিক্টোরিয়ার পারে একটি ছোট্ট মিশনারি চালিত boarding school, Kashasha middle school. এখানে ছিল প্রায় ১৫৯ জন ছাত্রী। সেদিন তিনজন ছাত্রী হঠাৎ করে অদ্ভুতভাবে হাসতে শুরু করে। তাদের সেই হাসি ছিল না সাধারণ আনন্দের হাসি, বরং যেন এক অপ্রতিরোধ্য ঝড় যা তারা থামাতে পারছিল না। কিছু সময়ের মধ্যেই স্কুলের আরও ছাত্রী সেই হাসিতে আক্রান্ত হতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যে সংখ্যাটা পৌঁছে যায় প্রায় ৯৫ জনে। হ্যাঁ, প্রায় ২/৩ ছাত্রীর মধ্যে ছড়িয়ে পড়ে এই অদ্ভুত রোগ। এই হাসি কখনো কয়েক ঘন্টা চলতো, আবার কখনো কয়েকদিন অবধি। আক্রান্তদের মাঝে শুধু হাসি নয়, অত্যাধিক কান্না, অস্থিরতা, শ্বাসকষ্ট, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার ঘটনাও ঘটতে শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে ১৮ মার্চ স্কুল বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তাতে সমস্যা মিটল না। মে মাসে স্কুল পুনরায় খোলার পর আবারও নতুন করে হাসির ঢেউ শুরু হয়। ফলে জুনে স্কুল পুরোপুরি বন্ধ করে দেয়া হয়। সমস্যা এখানে শেষ হয়নি। এই হাসির মহামারী কাশাশা গ্রাম থেকে ছড়িয়ে পড়ে আশেপাশের গ্রামগুলোতে।
নসাম্বা গ্রামে প্রায় 217 জন আক্রান্ত হন। রামাসেনে স্কুলেও ছড়ায় এই রোগ। মোট 14টি স্কুল এভাবে আক্রান্ত হয়। সর্বমোট প্রায় 1000 জন মানুষ আক্রান্ত হয়েছিল, যা টানা 18 মাস ধরে চলে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী কারো হাসি ঘন্টার পর ঘন্টা চলেছে। কেউ আবার এতটাই কষ্ট পেয়েছে যে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, এমনকি খিঁচুনির মতো উপসর্গ দেখা দিয়েছে। অনেকেই বলেছে তারা হাসতে হাসতে কেঁদে ফেলেছে, শরীর ব্যথা করেছে, মাথা ঘুরে পড়ে গেছে। এসব ঘটনার অনেকে বৈজ্ঞানিক ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণ করেছেন, যা শুধু অনুমান মাত্র। এখন প্রশ্ন, এটি কেন ঘটল? চিকিৎসকরা প্রাথমিকভাবে ভেবেছিলেন হয়তো কোনো সংক্রামক ভাইরাস, খাবারের বিষক্রিয়া বা পরিবেশগত কোনো বিষয়ের কারণে এটা ঘটেছে, কিন্তু পরীক্ষায় এমন কিছু পাওয়া যায়নি। তাহলে গবেষকদের বিশ্লেষণে জানা যায় এটি আসলে মাস সাইকোজেনিক ইলনেস বা মাস হিস্টেরিয়া, এক ধরনের মানসিক প্রতিক্রিয়া যা চাপ, ভয় এবং আবেগের কারণে এক গ্রুপ মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। তখনকার তানজানিয়া সদ্য স্বাধীন হয়েছিল ১৯৬১ সালে। সমাজে চলছিল অস্থিরতা, শিক্ষার্থীদের ওপর ছিল প্রবল চাপ। অনেকের মতে সেই চাপের অদ্ভুত বহিঃপ্রকাশই ছিল এই হাসির মহামারী। মনোবিজ্ঞানীরা বলেন, যখন কোনো সমাজ গভীর মানসিক উত্তেজনা ও ভয়ের মধ্যে যে যায়, তখন অনেক সময় শরীর সেই চাপকে এক অস্বাভাবিক উপসর্গের মাধ্যমে প্রকাশ করে। আর কাশাশায় সেটি হয়েছিল হাসির মাধ্যমে। আরও অনেকে অন্যান্য মতবাদ দিয়েছিলেন, তবে এখানে রহস্য শেষ নয়। কেউ কেউ মনে করেন এটি এক ধরনের কালেকটিভ স্ট্রেস রেসপন্স, আবার কেউ বলেন এটি ছিল এক ধরনের কনভার্সন ডিসঅর্ডার, যেখানে মানসিক চাপ শারীরিক লক্ষণে রূপ নেয়। আরেক দল গবেষক দাবি করেন এটি ছিল একেবারে সাংস্কৃতিক প্রেক্ষাপটে বিশেষ এক প্রতিক্রিয়া। তখনকার সমাজে মেয়েদের স্বাধীনভাবে পড়াশোনা, নতুন শিক্ষার চাপ, পরিবার ঐতিহ্যের টানাপোড়েন সব মিলে এই অবস্থা তৈরি হতে পারে। কাশাশার হাসির মহামারী প্রথম না, ইতিহাসে আরও বহুবার মাস হিস্টেরিয়া দেখা গেছে। মধ্যযুগে ইউরোপের ড্যান্সিং প্লেগ, যেখানে শত শত মানুষ পাগলের মতো নেচেছিল। ১৯৬২ সালে আফ্রিকার অন্য কিছু গ্রামও ছোট আকারে হাসির সংক্রমণ ছড়িয়ে পড়ে। আধুনিক যুগেও দেখা যায় স্কুল বা কারখানায় হঠাৎ করে শত শত মানুষ একই রকম অসুস্থতায় আক্রান্ত হচ্ছে।
কাশাশার হাসির মহামারী কেবল একটি অদ্ভুত ঘটনা নয়, এটি পুরো সমাজকে কাঁপিয়ে দিয়েছিল। বহু স্কুল মাসের পর মাস বন্ধ ছিল, শিক্ষা ব্যবস্থা ব্যাহত হয়েছিল, সাধারণ মানুষ ভয় ও কুসংস্কারে ভুগতে থাকে। অনেকে ভেবেছিল এটি শয়তানের কাজ। এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, মানসিক চাপকে কখনোই হেলাফেলা করা উচিত নয়। এটি প্রমাণ করে মানুষের মস্তিষ্ক কতটা শক্তিশালী এবং একই সঙ্গে কতটা ভঙ্গুরও হতে পারে। আজকের দিনে আমরা জানি মাস হিস্টেরিয়া হতে পারে যে কোনো সময়, যে কোনো সমাজে, যদি সেই সমাজ চরম চাপ, ভয় বা অনিশ্চয়তার মধ্যে থাকে। কাশাশার হাসির মহামারী ইতিহাসের অন্যতম অদ্ভুত রহস্যময় ঘটনা। হাসি, যা সাধারণত আনন্দের প্রতীক, সেদিন পরিণত হয়েছিল ভয়, কষ্ট আর বিভ্রান্তির প্রতীকে। আপনার কি মনে হয়, এটি কি সত্যিই শুধু মাস হিস্টেরিয়া ছিল, নাকি অন্য কোনো অজানা রহস্য লুকিয়ে আছে এর পিছনে? নিচে কমেন্টে আপনার মতামত লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যেন আরও এমন রহস্যময় ও সত্যিকারের ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পারি।